আজ বড়দিন সকাল থেকেই হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল বাসিলিকায় বহু মানুষ ব্যান্ডেল চার্চের ঘুরতে আসছে। বহু কচিকাচারাও আনন্দ মেতে উঠেছে। ব্যান্ডেল চার্চের পেছনের সংলগ্ন যে মাঠ, সেই মাঠে বহু মানুষ ব্যান্ডেল চার্চ ঘুরে পিকনিকের আমেজে মেতে উঠেছে। আজকের সারাদিনটা কেউ বা এসছে কলকাতা থেকে, কেউ আবার কলকাতার বাইরে থেকে। বহু মানুষ আজ এই দিনটাকে উপভোগ করতে সারাদিন ধরে পিকনিক, ঘোরা, খাওয়া দাওয়া মিলিয়ে জমজমাট করে তুলেছে বড়দিনের সারাদিনটাকে।
আজকে ঘুরবো, মানে এইটা পুরো দেখতে এসেছি, তারপরে কিছু খাওয়া দাওয়া চলবে, এই মেলাটা ঘুরবো, কিন্তু চার্চ তো এখন বন্ধ আছে।
একটা কোথাও হতাশা মনে হচ্ছে না যে এত দূর থেকে আসা, একটা চার্চ বন্ধ, মনে হচ্ছে না মন খারাপ একটা?
হ্যাঁ, একটু মন খারাপ হচ্ছে। ঘোরার মানে ভেতরে ঢোকারও ইচ্ছা ছিল, আজকে বন্ধ রয়েছে।
আজকে 25 তারিখ তো বন্ধ থাকে।
কি কি প্ল্যান আছে আজকে?
আর প্ল্যান কি, এই কি খাওয়া, কোথাও পিকনিক ফিকনিক কিছু প্ল্যান রয়েছে আজকে? না ঘোরা শুধু?
না, আজকে এরকম কোনো প্ল্যান নেই, এরকম।
আজকে শুধু ঘোরা?
হ্যাঁ, আজকে শুধু ঘোরা।
মানে ছুটির দিন আজকে।
হ্যাঁ।
মানে ছুটির দিন পুরো উপভোগ করা আজকে, তাই?
খাওয়া দাওয়া?
হ্যাঁ, আজকে শুধু ঘোরা।
খাওয়া দাওয়া।
বাচ্চারা একটু এনজয় করবে, আজকে বড়দিন, সারাদিন একটু 25শে ডিসেম্বর, 1লা জানুয়ারি, এগুলোই আমরা অফিস কাচারি থেকে, স্কুল থেকে একটু বিরতি পাই। পড়াশোনাও থাকে না বাচ্চাদের, উইন্টার ভ্যাকেশন চলে, তো বাচ্চারা এনজয় করবে। আর আমাদের রান্না বান্না যাতে বাইরে থেকে খেতে না হয়, সেই জন্য হাইজিন মেনটেন করে আমরা এখানেই রান্না সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, রান্না করছি। নিজেরা আগে রান্না করে খাইয়ে নেবো বাচ্চাদেরকে, তারপর সারাদিন ধরে এখানে ঘুরবো।
কিন্তু কড়াই দেখে খুব ছোট মনে হচ্ছে পিকনিকের আয়োজন।
না, এই কড়াইতে ডাল হবে শুধু, বড় কড়াই আছে ওখানে।
আচ্ছা,
আজকে মেনু হচ্ছে ফ্রাইড রাইস, ভেজ ডাল, তারপরে মাটন কষা আর মিষ্টি আছে, বাড়িতে বানানো মিষ্টি আছে।
প্রতি বছর এরকম বেরোনো হয়?
প্রতি বছরই বেরোনো হয়। ছোটোবেলায় মাদের সাথে বেরোতাম, মা এখন নেই, তো সেটা এখন নিজেরাই বেরোচ্ছি,
নিজেরা বেরোনো।
ব্যান্ডেল চার্চ ঘুরেছেন?
যাতে বাচ্চারাও সেটা ট্র্যাডিশনটা মেনটেন করে আর কি।
চার্চ ঘুরলেন, ব্যান্ডেল চার্চ?
ব্যান্ডেল চার্চ ঘুরেছি, আরেকবার যাব, খাওয়া হয়ে যাক, তারপরে আবার ঘুরবো, ইমামবাড়াও যাব।
আর কি কি জায়গা ঘোরা ইচ্ছা আছে?
আমরা আগের বছর গেছিলাম টাকি, তার আগের বছর গেছিলাম বকখালি ঘুরতে।
না, এখানে কি কি জায়গা ঘোরার আছে?
এখান থেকে আর হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে মানে আজকে সারাদিনের জন্য, আমাদের কলকাতায় সল্টলেকে যোগোদ্যান আছে। আমরা সন্ধ্যাবেলায় চেষ্টা করবো যোগোদ্যানে যেতে। 25শে ডিসেম্বর ওখানে বড় করে
এই!
মানে অকেশন হয় সেখানে।
বাচ্চা বাচ্চারা তো খুব খুশি হচ্ছে এখানে এসে।
বাচ্চারা
এখানে তো এসে খুব খুশি হচ্ছে বাচ্চারা, খেলছে।
এখানে খুব খুশি হয়েছে। এটা আমাদের, হ্যাঁ, এটা আমাদের প্রথমবার আসা এখানে, এইরকম ভাবে পিকনিক করাটা প্রথমবার আমাদের, মানে পরিবেশটাও ভালো লাগছে, সুন্দর লাগছে।
কি নাম আপনার?